আসসালামু আলাইকুম, আমি হৃদয় মজুমদার আসছি ছোট একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে যে আপনার নাম্বার বা আপনার সিম আপনার নামে বায়োমেট্রিক কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন। অনেকে আছে এখনো পর্যন্ত বুঝে না যে আমার নাম্বারটা আমার নামে বায়োমেট্রিক কিনা বা এটা কার নামে রেজিস্ট্রেশন করা, এটা এখনো পর্যন্ত অনেকে বুঝে না। যেটা হচ্ছে যে এটা খুবই সহজ সিম্পল একটা বিষয়। তো এই বিষয়টা হচ্ছে যে কীভাবে আপনার নাম্বার আপনার নাম বায়োমেট্রিক এটি বের করতে হয়, সাধারণ একটা সিম্পল একটা সাবজেক্ট। আমি আপনাকে কীভাবে বাইর করতে হয় এটা জাস্ট আমি আপনাকে দেখাই দেবো কীভাবে কি করতে হয়। এখন আপনি আপনার মোবাইল থেকে আপনার ফোন অপশানে যাবেন। ফোন অপশানে যাওয়ার পর এখানে আপনি ডায়াল করবেন star one six double zero one hash. এরপর আপনি আপনার যে কোনো নাম্বার থেকে বা আপনার যে কোনো আপনার হাতে থাকা মোবাইলটা থেকে যে কোনো নাম্বার থেকে আপনি একটা কল দিবেন, যে কোনো সিম থেকে। কল দেওয়ার পর আপনার সামনে একটা অপশন চলে আসবে একটু লোডিং নেওয়ার পর। এরপর হচ্ছে যে আপনাকে to know your biometric registered number dial last four digit of your N I D and press send. মানে এখানে বলা হচ্ছে যে আপনার এনআইডি কার্ডের লাস্টের চার ডিজিট নাম্বার আপনাকে এখানে দিয়ে সেন্ড করতে হবে। আপনার এনআইডি কার্ডের চার নাম্বার দিয়ে সেন্ড করার পর এখানে সাপোজ আমি একটা বসালাম, বসিয়ে যখন আমি সেন্ড দিব, এখন আমার নাম্বারে একটা এস এম এস আসবে, মানে আমার মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে। ওই এস এম এস এর মাধ্যমে আমাকে জানাই দিবে সেটা কীভাবে বায়োমেট্রিক হয়েছে কিনা বা আমার নাম্বার কয়টা সিম বায়োমেট্রিক করা বা সবগুলো আমাকে জানিয়ে দিবে। মূলত বায়োমেট্রিক সিম এভাবে করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার নামে কয়টা সিম আছে বা আপনার নামে সিমটা কি আদৌ আছে কিনা নাকি কার নামে, এটা আপনি সহজে বুঝতে পারবেন আপনার এস এম এসটা পেয়ে গেলে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।